বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আজকে আমি কি রেসিপি নিয়ে চলে এসেছি। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করতেছি।
হ্যালো গাইস, আমি Monisha kitchen bd থেকে মনীষা বলতেছি। আপনাদেরকে সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে তোমাদের সাথে শেয়ার করব একটি উপকরণ দিয়ে lau shak ranna করলে খেতে খুবই ভালো লাগে। তো এই রান্নার শুরুতে আমি লাউ শাকটাকে বেছে নিচ্ছি। আর এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, প্লিজ একটা কমেন্ট করবেন। আর আপনি যদি নতুন ভিজিট করে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আমার শাকটাকে বেছে নেওয়া হয়ে গেছে, আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো শাকটাকে এরকম করে আমি কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। আর এদিকে রান্নার জন্য আলু আমি সিদ্ধ করে নিয়েছি। এবারে একটা গ্লাস দিয়ে আলুগুলোকে ভেঙে নিচ্ছি। তো আমি দুটো বাদে সবগুলোকে একেবারে ম্যাশ করে নিব। আর এ দুটো হাত দিয়ে এভাবে ভেঙে ভেঙে দিব যেন একটু গোটা গোটা থাকে। তো যেহেতু নতুন আলু দিয়ে করতেছি, রান্নাটা খেতে খুবই ভালো লাগছিল। আর এদিকে ফোড়নের জন্য আমি নিয়ে নিয়েছি কাঁচামরিচ, শুকনো মরিচ, পাঁচফোড়ন আর গোলমরিচ। তো রান্নার শুরুতে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর এই রান্নাটি আমি মাটির চুলায় করেছি। তো গরম হয়ে গেছে, এবারে তেল দিয়ে দিলাম। এবারে ফোড়নে আমি দিয়ে দিব শুকনো মরিচ। শুকনো মরিচটাকে 30 সেকেন্ডের মতো ভেজে নিয়ে আমি কাঁচামরিচগুলোও দিয়ে দিলাম আর পাঁচফোড়নও দিয়ে দিলাম। এবারে সব উপকরণগুলোকে ভেজে নিয়ে আমি এর মধ্যে অ্যাড করে দিব lau shak. অবশ্যই শাকটাকে আগে দিতে হবে, আলুটাকে পরে দিতে হবে। তো এবারে শাকগুলো দিয়ে দিলাম। শাকগুলোকে দেওয়ার পর আমি শাকগুলোকে মজিয়ে নিব, মজিয়ে নিয়ে কিছুক্ষণ ভেজে নিব। তো বন্ধুরা, এগুলো একেবারেই টাটকা শাক ছিল, যেহেতু গ্রামে ছিলাম, গ্রামে গিয়ে গাছ থেকে পেড়ে সাথে সাথে রান্না করছি আর খেতেও অসাধারণ হয়েছিল। এই শাকটা আমার সবথেকে খেতে ভালো লাগে ভাজি। তো মা বলল যে আজকে আলু দিয়ে রান্না করি, অন্যদিন ভাজি খাবে। তো শাকটাকে এখন নেড়ে চেড়ে মজিয়ে নিচ্ছি।
শাকটা অনেকটাই কমিয়ে এসেছে। বন্ধুরা, তোমাদের যদি রেসিপিটি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবে, একটা কমেন্ট করবে আর বন্ধু বা পরিবারের সাথে শেয়ার করবে। তো এবারে আমি আলুগুলোকে দিয়ে দিব, যেহেতু শাকটা কমিয়ে এসেছে অনেকটাই, তো আলুটাকে দিয়ে দিচ্ছি। আলুটাকে দেওয়ার পর আমি ভালোভাবে আলুটাকে সাথে শাকটাকে মিশিয়ে নিব। তো আলুটার সাথে শাকটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। বন্ধুরা, শাকের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এর মধ্যে আমি অ্যাড করে দিব কিছু গুঁড়ো মশলা। প্রথমেই আমি অ্যাড করব পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। আর এই রান্নায় কিন্তু আরও অন্য কোনো মশলাপাতি দিব না। দেওয়ার পর আমি এর মধ্যে জল অ্যাড করে দিলাম কিছুটা, যেন শাকটা ভালো মতো সিদ্ধ হয়ে যায়। তো নেড়ে চেড়ে দিচ্ছি আর আলুটাকে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু জল না দিলে আলুটা ভালো মতো মিশে যাবে না, তাই জলটাই অ্যাড করেছিলাম। আর এবারে আমি আরও কিছুটা জল দিলাম যেন শাকটা পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। তো এবারে ভালোভাবে নাড়াচাড়া করিয়ে নিচ্ছি। এভাবে রান্না করে নিব আমি বেশ কিছুক্ষণ। তো কিছুক্ষণ পর ফিরে আসলাম। শাকটাকে অনেকটাই জলটা শুকিয়ে এসেছে। এবারে নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ রান্না করে নিব। কিছুক্ষণ রান্না করার পর এর মধ্যে আবারও ঝোলের জন্য জল অ্যাড করে দিব। আর এবারে আমি আসল জিনিসটা অ্যাড করতেছি, গোলমরিচ গুঁড়ো। এই গোলমরিচ গুঁড়ো যত বেশি দিবেন লাউ শাকের তরকারিতে, তত কিন্তু খেতে খুবই ভালো লাগে। এই একটা উপকরণ দিয়ে কিন্তু আজকের রান্নাটি আমার খুবই সুন্দর হয়েছিল। বন্ধুরা, তোমরা অবশ্যই বাসায় ট্রাই করবে আর খেয়ে দেখবে যে গোলমরিচ গুঁড়ো দিয়ে লাউ শাক আর আলু রান্না করলে কিন্তু কতটা স্বাদ হয়, অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেওয়ার পর আবারও আমি কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। তো ঝোলটা একেবারে কমিয়ে গেছিলো, আমি আরেকটু পরিমাণে জল দিয়ে এবারে রান্নাটা ফুটিয়ে নিব।
বাড়িতে গিয়ে মায়ের হাতের এই রান্নাটি খেতে খুবই ভালো লাগলো।
এইভাবে আবারও আমি 1 মিনিটের মতো রান্না করে নেব। আর আপনারা আপনাদের পরিমাণ মতো ঝোলটা করে নেবেন। আমার যতটুকু পরিমাণ ঝোল লাগছিল আমি অতটুকু পরিমাণে করছিলাম। তো এই রান্নাটি খেতে খুবই ভালো লাগছিল। মায়ের হাতের এই রান্না, মায়ের হাত থেকে এই রান্নাটি আমার শেখা। তো আমি চেক করে নিলাম ডাটাগুলো সিদ্ধ হয়েছে কিনা। তো আমার পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। তো এবারে আমি রান্নাটিকে তুলে নেব। বন্ধুরা, রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। Thanks for watching my video.